ফেটে গেল ফেটে গেল সত্যবাদীর ঢোল, বলো হরি বল হরি বল। এই ধর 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 ধর, পালালো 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 পালালো। এবার আমি একটা দু লাইনের গান গাইব, চলো শুরু করা যাক। এই তো জীবন হিংসা বিবাদ লক্ষ বিদেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। Welcome back to the channel, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, বেশ মুডে আছি। কেন গানটা গাইলাম আর কেন প্রথমে বললাম ধর ধর পালালো পালালো, ধর ধর পালালো পালালো, এই কথাটার আগে আমি বলে নিই, ওই যে আমাদের সুজাতা আছে, সুজাতার কি যেন একটা পরের চ্যানেলটা পুরোপুরি নাম নিচ্ছি না। আমি কালকে ওকে ওর ঘরে থেকে গেছি, ওর ভিডিওটা খুব ভালো লেগেছে, ওকে আমি সুতপার মিট আপে দেখেছি। সেখান থেকে দেখলাম এত অমানব, মানে মানবিক শূন্যতা ওরা, যে ওখান দিয়ে সুজাতা যখন আসছে ওর হাজব্যান্ডকে নিয়ে, তখন ওকে পুরোপুরি অ্যাটাক করার মতো করা হয়েছে। মানে একজন ভিউয়ার্স ছিল, কেউ ক্রিয়েটার আমি জানি না ঠিক, কারণ ওদের ভিডিও তো দেখা হয় না, যেটুকুনি সুজাতার ভিডিওতে দেখলাম, সেখানে ওই যে গাধা যে, সে ওকে দেখে পালাচ্ছে, তাই আমি বললাম ধর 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 পালালো পালালো। আর গানটা কেন গাইলাম, যারা হচ্ছে এই জিনিসটা আছে তারা বুঝতে পারবে যে আমরা কিন্তু সবাই মানুষ, আর একদিন ওই একই চিতাতে সবাইকে যেতে হবে, হয়তো আলাদা আলাদা জায়গায়, যে মানে আমরা বাস করি আলাদা আলাদা চিতা, কিন্তু একই জায়গায় তো যাব। এটা ওদের ঘটে ঢোকে না। আজকে যে ব্যবহার সুতপার মিটআপে করেছে না, ওরা মানুষ নয়, সব এক একটা রাক্ষস রাক্ষসীর দল গেছে। একটা পূজা প্রাঙ্গণে কিভাবে কি ব্যবহার করতে হয়, ওই যে পায়ের তোড়া যে ও বলছে, ও কিন্তু বলছে যে আমরা ওরমভাবে চিৎকার করেছে, আমাদের অবজেকশন এসছে, বোঝে। আবার অত বড় বড় ধাড়ি সব, একটা বুদ্ধি কি নেই? সেখানে সুতপাকে গেছে, ঠিক আছে গেছো, সুতপা ডাকেনি তোদের, কিন্তু তোরা গেছিস মিটাপে। তোরা যদি ভদ্র হতিস না, তোরা কি এটা বলতিস যে ভিডিও টু ভিডিও যাই হোক না কেন, তোর বার্থডে আমরা এসছি তোকে উইশ করতে, তাহলে প্রত্যেকের কাছে কিন্তু তোরা এতটা উঁচুতে উঠতিস। তোরা যেটা করেছিস না, একদম এই যে নেমে গেছিস পুরো গাটারে। কেউ কিন্তু ছোট বাচ্চা নয়, আজকে ছোট বাচ্চারাও যদি তোদের ভিডিও দেখে থুতু মারবে তোদের মুখে, ভাববে এদের বাড়ির বাচ্চাগুলো কি করে থাকে এদের বাড়িতে।
এবার আসি রুনাকে নিয়ে দুটো কথা বলতে। অনেক জায়গায় দেখছি কমেন্ট, রুনা দোগলাবাজ, রুনা পাল্টিবাজ, রুনা একটু গায়ে পড়ে, রুনা এই, রুনা ওই, রুনা গ্রো করেছে চ্যানেল। আচ্ছা, কে গ্রো করেনি? কে গ্রো করতে চায় না? আমরা সবাই চাই। আজকে আমি যদি থাকতাম চাকদাতে, আমিও তো যেতাম, আমিও তো লাইভ করতাম, আমিও তো ভিডিও করতাম। তবে হ্যাঁ, একটা জিনিস আমার একটু খারাপ লেগেছে রুনা, কিছু মনে করো না, তুমি গেছো ঠিক আছে, তুমি গিয়ে ওই পাঁঠাটাকে তোমার জড়িয়ে ধরা উচিত হয়নি। কি নোংরা কথা বলছে দেখেছো? হয়, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার জানি, তুমি হয়তো বলবে দিদিভাই ওরা তো ওটাই, আমি চেয়েছিলাম ওটাই করুক, যে উঁচুতে ওঠে তাকে শুনতে হয় অবশ্যই, কিন্তু সবাই তো দেখেছে জিনিসটা। এবার তুমি বলবে যে আমি ওরমই, আমি সবার সঙ্গে মিলে জুলে, সেটাও তোমার ব্যক্তিগত ব্যাপার। আমরা গেলে আমরা ওকে জড়িয়ে ধরতাম না, ওরা যেমন এসছে না সুতপার কাছে, তার পরবর্তীতে আমরা যেতাম যে এবার আমাদেরও কোশ্চেন আছে তোদের কাছে। আমার মেয়েকে রডে বসাবে, আমার মেয়ে এক রাতের রানী, আমাকে শান্তি, আমার মেয়েকে শান্তি, এইসব কোশ্চেনগুলো ওই মেন জায়গায় করতাম। যে সুতপাকে কোশ্চেন করতে এসছিস, তাহলে আমাদের কোশ্চেনের উত্তর দে। যে যাদের ভিউয়ার্স তোরা, তাহলে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা কর যে তারা এইভাবে ভিডিও কেন করে। ওটাকে controversy বলে না। যেমনি রুনা গেছে সাথে সাথে সবাই শুরু করেছে, এই জুতো খেতে এসছে, জুতো খেতে এসছে, কি দালাল দালাল। তাছাড়া কোনো ব্যাপার না, যারা এইটা আছে না তারা বুঝবে যে রুনা কেন গেছে। ওরা বলছে হয়তো যে ও ছোট ক্রিয়েটার, ওর কটাই বা সাবস্ক্রাইব, ও এসছে কন্টেন্ট দিতে। অবশ্যই ও কন্টেন্টটা ছুড়ে দিয়ে এসছে। ও কিন্তু ভিডিও করেনি, লাইভও করেনি। ওর চালটা যারা বোঝার তারা বুঝেছে। হয়তো আমার ওপর একটু রাগ হতে পারে আমি এরকম বললাম বলে, আমার একটু খারাপ লেগেছে বলে আমি এটা বলেছি। ওখানে কিন্তু আর কেউ যায়নি। ওদেরকে ওই যে মৌমিতাকে যেমন হাতি হাতি করে চেঁচাচ্ছে, ওদের মুখের ভাষা ওরা খারাপ করেছে, মৌমিতার কিচ্ছু হয়নি। ওখানে লোকে দেখেছে ওদের অসভ্যতামি। কিছু হায়ার করে নিয়ে গেছে ওই ডেবরিকে, আর ডেবরিও ছুটেছে, ওরে বাবা ভাই আমাকে ডেকেছে, ও তো মৌকা পেয়ে গেছে। আবার বেঁকে খেলবে যেদিন সেই দিন বুঝবে গাধা। ও গাধার ঘটে তো বুদ্ধি নেই, ওকে যে যেভাবে লেলায় ও সেভাবে লেলে যায়। যে এত যে দিদিরা লেলিয়ে দিল সুতপার বিপক্ষে, ওই তাদের দেখলাম না তো, তাদের পিঠ বাঁচিয়েছে তারা। কেউ হসপিটালের নাম, কেউ শরীর খারাপের নাম। এতই ভাইকে যদি ভালোবাসে তাদের মানে বদনটা দেখলাম না কেন? উল্টে রুনা গেছে বলে সেই সব তুলে তুলে ভিডিওতে রাখা হচ্ছে।
এই নোংরামির একটা লেভেল রাখা উচিত, যে সবাই এক একটা দেখে মনে হয় ভদ্রসভ্য ঘরে। তাই গানটা গাইলাম, একদিন সবাইকেই একই চিতাতে যেতে হবে, যে আমরা তো মানুষ। মিট আপে গেছো তোমরা যদি সেইটুকুনি মানবিকতা দেখাতে। সুতপা ওই যে দরজার কাছে দাঁড়িয়ে কালকের ভিডিওতে আর একটা ভিডিওয়ে পাঠা বলছে যে হ্যাঁ দেখলাম সবাইকে পেট পুড়ে খাইয়েছে, অনেকেই ছিল সেখানে, স্যান্ডির মতো নাকি তুহিন ভাই বলছে ভালো করে খাবেন, ভালো করে খাবেন। স্যান্ডি কোথায় বলেছে? সেখানে ম্যান্ডি বলেছে। স্যান্ডি নিজের ধুনে ছিল, আর তুহিন ভাই নিজের পার্সোনালিটি দেখিয়েছে ওখানে। ওই যে কথা উঠছে না যে এরকমভাবে সরি সরি বলেছে, সরি বলেনি, বলেছে নো কমেন্টস। এটা বোঝার বুদ্ধি ওই গাধার নেই। ও সেটাকে বিকৃত করে সেখানে কথা বসিয়ে লোককে ওইটুকুনি দেখিয়েছে যে সরি সরি বলেছে। তুহিন ভাই ভদ্র সভ্য বলে, একটা মাস্টারমশাইয়ের ছেলে বলে সে ওখানে এটুকুনি মানে বজায় রেখেছে যে আমার বইয়ের মিট আপ, আমরা এখানে এতগুলো মানুষ এসছে ভিউয়ার্স থেকে ক্রিয়েটার থেকে, যাতে কারুর অসম্মান না হয়। এটুকুনি বোঝার ক্ষমতা তোদের আছে? ওই ডেবরি আর পায়ের তোরা দুজনে যেভাবে ওখানে ভাগনা দিল হামি মামি কি ময়ে ময়ে এরভাবে নাচছিল, রিলস করছিল, মনে হচ্ছিল গু ছুঁড়ে মারা উচিত ওদের মুখে। পূজা প্রাঙ্গণে ও কেন কেক কেটেছে ডিমের, কেন মাংস খাইয়েছে, ও হোটেলের ভেতরে খাইয়েছে, আর একটা সাইডে কেক কেটেছে, ওটা চকলেটি কেক। তোরা নিজেদেরটা দেখ, ঠিক মনে হচ্ছিল ভাটার মহিলা সব, একটা তো ভ্যান্ডার আর একটা ভাটার মহিলা। এরা নাকি ভদ্রসভ্য ঘরের, যে মুখের ভাষাই তার প্রমাণ যে আর কিছুতে পারছি না। সুতপাকে লেলিয়ে দিয়েছে সুতপার কাছে ভিউয়ার্সদের, তাও দুখানা, দুজনকে হায়ার করে নিয়ে আসা হয়েছে। তারা কি বলছে জানো? সুতপা তো সেগুলো দেখেনি, যার জন্য সুতপা বলছে যে সিম্পল গার্ল মোয়ের চ্যানেলটা তোমরা ভিজিট করো, যে ও লাইভ করেছে পুরোটা। হ্যাঁ আমি মোয়ের লাইভ থেকে সবটা দেখেছি, আর হচ্ছে ওরা লাইভ করছিল সেখানেও দেখেছি। ওই ভিউয়ার্স দুটো ওদের সামনে কি নোংরা নোংরা কথা বলছিল সুতপার নামে। তারপরে ওই যে কি ক্যানভাস আছে, তাকে তো দেখলেই পুরো লেডিস মার্কা মনে হয়, ওনাকে পুরোহিত। এই জানো, এই দাঁড়াও, গাধাকে বলছে দাঁড়াও ক্যামেরাটা চালু রাখো, আমার দুটো কথা আছে। মনে হচ্ছে গাধা বিরক্ত হচ্ছে, তবু সেখানে ছাড়বে না। জানো আমার মা না বাবাকে মারা গেছিল, সেখানে আমার মনের অবস্থা ওরম, আমাকে বললো আমার এই প্রমোট করে দিও চ্যানেলটা একটু। বলেছে বলেছে ওই সময় ভাবছিল তোদের সঙ্গে, সেটাকে নিয়ে ওইরকম জায়গায় এটা আপনি তো অনেকটা বয়স্ক মনে হলো। তো এদের যা কথার ভাব দেখলাম না, এরা বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবার সঙ্গে কি ব্যবহার করে সেটা দেখিয়ে দিয়েছে।
সেখানে সুজাতা আসছে, সুজাতা কেস করেছে শুনেছি, সেইটা নিতে পারছে না। সুজাতাকে যেমনি দেখেছে ভয়ের চোটে পালাচ্ছে ওই গাধা, আর সেখানে উল্টোপাল্টা প্রচার করছে। সুজাতা বলেছে তো ভালো করেছিস ওটা করে, এই ভিডিওটাও তোর দেখবে এবার। কেসটা তো করা হয়েছে, ওই বাণী চ্যানেল থেকে কি না গালি আমাদেরকেও দেওয়া হয়েছে, তাই আমিও গিয়েছিলাম। এখন ওর চ্যানেল অবজারভেশনই, কিন্তু ও বোঝে না সেটা, ওভাবে ওরা মিথ্যে বলছে। ফোনের পর ফোন যায়, ফোন ওঠায় না। আর দিদিরা সব পিঠ বাঁচিয়েছে, বলছে ফ্লপ গেছে সুতপার মিটা ফ্লপ, নাকি 16-17 জন এসছে। ভিউয়ার্স তোমরা তো দেখেছো লাইভে। তা ওইখানটা বলতে বলতে আমি ঘুরে গেলাম, ময়ের লাইভ দেখেছি, উল্টো ওদের লাইভে দেখছি, ওখানে বাজে কথা বলে ওরা লেলিয়ে দিল, যাও গিয়ে কোশ্চেন করো। সুতপা কি ওখানে কোশ্চেন অ্যান্সারের মিট আপ রেখেছে যে কোশ্চেনের অ্যান্সার দেবে? তাও ভদ্রভাবে বলেছে হ্যাঁ জিজ্ঞাসা করুন, এরও থুতনি ধরে বলছে। প্রথমে ভালোবাসা দেখালো, তোমাকে আমরা ভালোবাসি না তা না, কিন্তু পরকীয়া, আরে গণ্ডমূর্খ দল কখনোই পরকীয়াকে সাপোর্ট করেনি। তোরা ইচ্ছা করে ওখানে এসে ওটা বলতে এসছিস যাতে মিট আপ ভঙ্গ হয়। পেরেছিস ভঙ্গ করতে? সুতপার meet up hip hip hurray successful হয়েছে। কত বয়স্ক এজেন্ট মহিলারা দেখ ওকে এসে জড়িয়ে ধরেছে, গোপাল তার কোলে দিয়েছে। খুব শিগগিরই আমরা সুখবর পাবো। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? ওগুলোই তোরা নিতে পারিসনি, আর তোদেরকে দেখে সবাই থুতু ফেলেছে, তাতেও তোদের লজ্জা নেই, ঘেন্না নেই। একজন তো আবার মৌ গেছে বলে সেখানে গালাগালি পর্যন্ত দেওয়া হয়ে গেল যে কলকাতায় আমার কাছে আসেনি, মিটআপে চলে গেছে। তোমাদের ভদ্র কি সভ্য তোমরা দেখিয়ে দিচ্ছ মুখের ভাষায়। আমার মেয়ে মিল হয়ে গেছে সেটা নিয়েও আমার কানে এসছে, আমি তাদেরকে ভাও দিই না আর, কারণ তাদের ভাও দিলে তারা আবার বসে যাবে যে বড় চাকরি করতে করতে কেন আবার সংসারে। আচ্ছা তোমরা বলো ভিউয়ার্স, যারা বড় চাকরি করে তারা সংসার করে না? আমরা এখানে গাবাই না যে বড় চাকরি করি, মা বাবারই খাচ্ছি, অথচ সংসার করব না। কেউ পেলে ছেড়ে দেয়? চেষ্টা করতে হয়, আর একবার সুযোগ দিতে হয়। আমার মেয়ে বা জামাই দুজন দুজনকেই সুযোগ দিয়েছে, আবার দুজনে একসঙ্গে সুন্দরভাবে। এই যে কালকে শ্বশুরবাড়িতে আমার হাজব্যান্ডকে ডেকে খাওয়ানো দাওয়ানো সব করেছে, আমার সঙ্গে ফোনে কথা হয়েছে। তোমাদেরকে এই আপডেটগুলো আমি একটু একটু করে সবসময় দিতে থাকবো। তা চলো সুতপার মিটআপে এটুকুনি বলে দিলাম। পরবর্তী ভিডিও আবার আসবে, টন্ডিপকে নিয়েও আসবে, এই লালবাগকে নিয়ে আসবে। তা সুজাতার ভিডিও আমার খুব ভালো লেগেছে, কালকে বন্ধু করে নিয়েছি, ও লিখে গেছে কমেন্টে। তা ওই রুনাকে নিয়ে একটু বললাম, আর সবাইকে নিয়ে এইটুকুনি আমার বলার ছিল। যদি ঘটে বুদ্ধি থাকে তাহলে রুনাকে নিয়ে কোনো ভিউয়ার্স আর এইভাবে লিখে যাবেন না। রুনা যেটা করেছে ওদের বোঝারও ক্ষমতা নেই, ওরা ভাবছে রুনা মনে হয় ওদের সঙ্গে হাত করতে গেছে।
এক একটা মানুষের নেচার এক এক রকম তো। রুনা ওটা করে দেখালো যে দেখ আমরা চারানা আটানা আমাদের নিয়ে খুব চর্চা করতিস, আবারও চর্চা করছিস। এসে এসে ভিডিও লাইভ করে বলছে ওর 16-17 জন, তোর কজন ছিল? তুই যে ভিড়টা দেখিয়েছিস ওটা হচ্ছে পুরো ইয়ের ভিড়, দক্ষিণের সঙ্গে সরে যে ইয়েতে পৌষ পার্বণের যে পুজো দিতে এসেছিল সবাই, সেই ভিড়। গোনা চেনা হাতে গোনা কজন এসছে তোর, যারা অসভ্য চূড়ান্ত। তো চলো এইটুকুনি আমার বলার ছিল। লাস্টে বলবো যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো থাকে তাহলে লাইক কমেন্ট করো, খুব ভালো লাগলে শেয়ার করো। আর সুতপা যুগ যুগ জিও, তুমি আমাদের শেরনি, তুমি প্রমাণ করে দিয়েছো আবার। হিপ হিপ হুররে। এখানেই শেষ করছি।